আমার ছোটবেলায় আমাদের পাড়ায় একটা দুর্গাপুজো হতো, তার ওখানে একটা পাটু বলে ছেলে আসতো, আর আমরা ক্যাপ ফাটাতাম।
হুম। হ্যাঁ।
আমি তার থেকে 6-7 বছরের বড় ছিলাম।
হুম, হুম,
আর আমি চিরকালই ওই বাচ্চাদের সঙ্গে ভীষণ মজা করে মিশতে ভালোবাসি, মানে ওই বড় বড় ব্যাপারটা নেই, আর ওদের সঙ্গে মিশে যাই।
হুম। <laughs>
তো ব্লাড ক্যান্সারে চলে যায় পাটু 12 বছর বয়সে। আমার যে গভীর রাতে আমার যে কষ্টগুলো, ওগুলো কটা ছবি পেলাম থেকেও বড় কথা এদেরকে নিয়ে ভাবাটা। আমি বলছি আমি ইমোশনাল হয়ে গেছি, আমি বহু মানুষকে খুব অসম বয়সে হারিয়েছি,
ঠিক আছে।
সেটা আমার হারানোর কথা ছিল না। এগুলো আমাকে ভাবায়, কষ্ট, বিষণ্ণ করে।
কষ্ট দেয়।
আমাদের বাঙালিদের একটা বড় কথা আছে বিষণ্ণ, আমরা বিষণ্ণতা ভুলে গেছি। আমাদের দুটো মোটা দাগের ইমোশন হয়েছে, হয় খুব আনন্দ করছি, এই মদ খাচ্ছি, এই পার্টি করছি, এই রিলসে ছবি দিচ্ছি, নবমী সর্টেড, অষ্টমী সর্টেড, প্রচুর দামি বিদেশে গিয়ে ছবি তুলছি, দেখাচ্ছি আমরা কত ভালো আছি, আর নয় খুব দুঃখে আছি, এই আমার সঙ্গে এই ঘটে গেছে, সোসাইটি আমার সঙ্গে, ইন্ডাস্ট্রি আমায় কাজ দেয়নি। কিন্তু একটা মানুষ এই দুঃখ আর আনন্দের মাঝখানে একটা সুইট বিষণ্ণতায় ভুগতে পারে, মেলানকলি যে শব্দটা বলছিলাম, আমার মনে হয় আজকের বাঙালি সেটা ভুলে গেছে, অথচ বাঙালি ছিল বিষণ্ণতার জনক।